একলব্যকে উদ্ধার করতে গিয়ে নিজে ব্যাংক ডাকাতিতে ফেঁসে গেল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কলিসহ পুরো গ্যাংটাকে ধরে ফেলার পরে একলব্যকে উদ্ধার করে বাড়িতে নিয়ে এলে গ্যাংয়ের মেন সর্দার রাঙাকে ফাঁসানোর জন্য নতুন করে প্ল্যান সাজায়। রাঙার মতন ছদ্মবেশ নিয়ে ব্যাংক ডাকাতি করে আর সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। এতে করে ব্যাংক ডাকাতির আসল অপরাধী হিসাবে রাঙাকেই ধরা হয় আর ব্রেকিং নিউজে সেটা দেখানো হয়। পুলিশ অফিসার সত্যজিৎ এই নিউজটা পাওয়া মাত্রই বসুবাড়িতে চলে আসে আর রাঙাকে সেই ভিডিওটা দেখানো মাত্রই রাঙা চমকে ওঠে। এদিকে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, তোমার ছদ্মবেশে সন্দেহ তীর তোমার দিকে। তখনই রাঙামতির কাছে ফোন আসে। সেই গ্যাংয়ের লিডার রাঙাকে বলে ওঠে, গড়িয়াহাটের ব্যাংক ডাকাতি, পারলে নিজেকে নির্দোষ প্রমাণিত কর। ফোনটা রাখার পরপরই রাঙা রেগে বলে ওঠে, 24 ঘন্টার মধ্যে আমি নিজেকে নির্দোষ প্রমাণিত করব। এদিকে তখনই একলব্য রাঙার পাশে এসে দাঁড়ায় আর বলে ওঠে, আমি জানি রাঙামতি তুমি এই কাজটা করনি, আমি তোমার পাশে আছি, প্রমাণ জোগাড় করতে আমি তোমাকে সাহায্য করব। এই কথা শুনে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা আসল সত্যটা বের করার জন্য আশেপাশের সকল সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু 24 ঘন্টার মধ্যে কোনো প্রমাণই পায় না। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ বাধ্য হয়ে রাঙাকে থানায় ধরে নিয়ে যায়। তখনই একলব্য বলে ওঠে, রাঙাকে এবার আমি নির্দোষ প্রমাণ করব, আমি এবার সকল প্রমাণ জোগাড় করব, এই বলে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় একলব্য নিজেই সেই গ্যাংয়ের লিডারকে খুঁজে বের করার জন্য পুলিশ অফিসার সত্যজিতের সাহায্য নিয়ে যেখানে ব্যাংক ডাকাতি হয়েছে সেই এরিয়ার আশেপাশে সিসিটিভি ফুটেজগুলো চেক করে আর সেখান থেকে এক নতুন সত্যের মুখোমুখি হয়। তা ভিউয়ার্স, একলব্য যদি রাঙাকে এই বিপদ থেকে উদ্ধার করে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।